আমি করে অনেকাদ এবং অনেক ইনসান ইনসানের মধ্যে মানুষের মধ্যে জাহান নামে হবে কারা যাদের দিল আছে দিল দিয়া সব বুঝে কিন্তু

পথ চলতে পথের ধারে পুকুর ঘাটে এই মহিলাটা তার গায়ের শাড়ির রং কেমন তাও দেখাও দেখ সিএনজি যাইতেছে সিএনজি পিছের পিছনের সিটে বসা মহিলা কয়জন বসা আছে সব দেখ চক্ষু দিয়া সব দেখে দেখে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কোণ দিকে তাকাইয়া সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের অসীম ক্ষমতা অসীম গয়া এগুলো সে এই শক্তিাত থেকে উপলব্ধি করে না ক্বালাহুম আযাবাল লায়াসফাউনা বিহা তাদেরকে কান দেওয়া হয়েছে তাদেরকে শ্রবণ শক্তি দেওয়া হয়েছে এই কান দিয়ে সব শুনে বাংলা মায়ের সন্তান হিন্দি গানের কলি না শুনলে তার ঘুম আসে না ঠিক না বলেন হিন্দি বাংলার সন্তান হিন্দি গানের কলি না শুনলে ঘুম আসে না ছুটতে বাচ্চা মুসলমানের বাচ্চা কলিবা উচ্চারণ করতে পারে না হিন্দি গানের কলি গুনগুন গুনগুন করে আওড়াইতে থাকে তা পারে তা পারে তা পারে শিক্ষা করতে গা

হেদায়তের বাণী কান দিয়া শুনে নাই কোরআনে গরিমের তিলাওয়াত শুনলে কে বলে ঘুমের ডিস্টার্ব হচ্ছে মাইক বন্ধ করো ঘুমের ডিস্টার্ব হচ্ছে তার ঘুমের ডিস্টার্ব হয় কান দিয়া কোরআন শরীফের আওয়াজ ঢুকবে সে সহ্য করতে পারে আল্লাহ পাক বলেন এই সমস্ত মানুষ দিল আছে আসল জিনিস উপলব্ধি করতে পারে না চক্ষু আছে আসল জিনিস সে দেখতে পারে না তার কান আছে আসল জিনিস সে শুনতে পারে এই মানুষগুলো কান কাম

আল্লাহ রব আল বুঝাই দিয়েছে মানুষকে আমি সম্মানিত করেছি কিন্তু মানুষ যখন নিজের সম্মান সে ধরে রাখতে পারে না তখনই এই মানুষকে আমি একদম লাঞ্ছনার চরম শিখরে পৌঁছে দেয় হাজির আমরা মানুষ আল্লাপ আমাদেরকে ইজ্জত দিয়েছেন এটা ধরে রাখা দরকার আছে কি নাই সম্মান ধরে রাখার দরকার আছে কি নাই এলাকার মানুষ ভুট দিয়া চেয়ারম্যান সাহেব আসতেম্যান সাহেব এটা হচ্ছে সম্মানের সম্বোধন কিন্তু চেয়ারম্যান সাহেব যে সম্মান পাইলেন এটা যদি তিনি ধরে রাখতে না পারেন বিধবা বিকার তিনি যদি আত্মসাত করে বিধবা দেবাদের জন্য যা বরাদ্দ ওইটা যদি তিনি আত্মসাৎ করে তিনি যদি গরিব মানুষের ঘরে চালের টিন আত্মসাত করে এই ধরনের ধরনের অপকর্ম তার কাছ থেকে যদি মানুষ দেখতে পায় তাহলে মানুষ বলবে ওই দিকে যখন যাবে তখন আর চেয়ারম্যান সাহেব বলবে না বলবে ওই দেখো চুর যায় চুর কে যায় থু চুর চুর যায় যারা বলতেছে এরা তো এক সময় যার চেয়ারম্যান সাহেব বলতো এখন চুর বলে কেন চেয়ারম্যান সাহেব যে মর্যাদা পেয়েছেন সেই মর্যাদা তিনি ধরে রাখতে পারে নাই আল্লাহ আমাদেরকে মর্যাদা বান বানিয়েছেন কিন্তু আমরা যদি মর্যাদা ধরে রাখতে না পারি আমাদের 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 স্থানটা কোথায় যাবে আল্লাহ বলেন সুতরাং মানুষ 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 হিসাবে আমরা গৌরবের সাথে নিজের জীবনটা গঠন করব আমরা ইমানদার তাও আখেরি জামানার নবীর যেই নবীর বেহেস্তে প্রবেশ না করা পর্যন্ত অন্য কোন নবীর বেহেস্তে প্রবেশ করতে পারবে এমতের দাম কত এই দামটা ধরে রাখতে হবে এই মর্যাদাটা ধরে রাখতে হবে এই জন্য যা প্রয়োজন সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া পৃথিবীতে এসেছেন বরিষ্ঠলি উত্তম মেমাকারেমান আখলাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমি পৃথিবীতে প্রেরিত হয়েছে মানব চরিত্রের পূর্ণতা জানার জন্য পুণ्यता সাধনের জন্য মানুষ মানবতা শিখবে যে নবীর কাছ থেকে সেই নবীর উম্মতের মধ্যে যদি মানবতা না থাকে সেই নবীর উম্মত যারা প্রভাবশালী তারা যদি দুর্বলদের উপর আক্রমণ করে যেই নবী মানবতার শিক্ষক হিসেবে পৃথিবীতে শুভাগমন করেছে সেই নবী উম্মত যদি এতিমদের সম্পদ আত্মসাত করে যে নবী দুনিয়ার মানুষকে সভ্যতা শিক্ষা দিয়েছে এই নবীর উম্মত যদি নিজের মা বাবার সাথে বেয়াদবি করে সে যদি মুরব্বীদের সাথে বেয়াদবি করে তাহলে এই নবীর উম্মত দাবি করাটা অসার হয়ে যাবে আসুন আমরা মর্যাদা ধরে রাখার জন্য এই দুনিয়ার জীবনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত সেই সুন্নাত অনুসরণ করে আমরা চলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জীবনে সব দিকের দিকে নির্দেশনা দিয়েছেন একজন স্বামী স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে একজন মুরব্বী তার ঘরের মানুষের সাথে কেমন ব্যবহার করবে একজন শিক্ষক ছাত্রের সাথে কেমন ব্যবহার করবে একজন ব্যবসায়ী কাস্টমারের সাথে কেমন ব্যবহার করবে একজন কাস্টমার ব্যবসায়ীর সাথে কেমন ব্যবহার করবে সব বিষয় ইসলামের নবী দুনিয়ার মানুষকে শিখায় দিয়ে গেছে এই নবীর উপর আমরা হিংস্র কেন হয়ে যাই

الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد وآله وأصحابه وأهل بيته وعترته أجمعين هات أي خدا ما بندگا تیرے یا رب بے بڑا بدکار ہو بندگا تیرے یا رب بے بڑا بدکار نے دنیا میں خدایا سوئی بھی سیاری کی پر نہ کچھ ملا لائق تیری دربار کی جانو دل لایا والے تجھ پر فدا کے واسطے چار چیزیں لے کھڑا جو نادر سرکار ہیں بے کسی اور نہ کسی جس و بسیار ہے رحم کر ہم پر الہی اولیاء کے واسطے مرشد و نا صاحب تبلا فلتلی کے واسطے جب مرو اللہ ہو اللہ ہو میرے مرد زبان کلمہِ توحید میری جان و دل سے ہو روا خاتمہ بالخیر کر خیر الورا کے واسطے اللہ عز کریم مبارک محفل اول تک آخر پر جن قبول فرماؤں محفل سوابر حدیع شنر مدینہ রহমাতুল লিল আলামিন দয়াল লগি পাকের তিবতে পৌঁছায় দাও তামাম পৃথিবীর মুমিন খবর কবরবাসের রূহকে পাকের পৌঁছায় দাও আল্লাহ বৃহত্তর জগৎপুর এলাকার तमाम মুর্জিগানের রূহকে পাকের সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও ও বাবা শাহজালাল শাহ পরান 360 টা ওলিয়া মুরশিদুল মুরশিদীন সৈয়দুনা সনাদুনা আল্লামা কুলতুনি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি সহ পৃথিবীর যেখানেই তোমার যত আরাম করেছেন तमाम আউলিয়া کرامের আরওয়াহে দাও জমিনে আরাম করেছেন তোমার ওলি হযরত শাহ মুস্তাফা রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তোমার ওলি রুহে পাকে সওয়াবের হাদিয়া দাও আয় আল্লাহ এখানে এই বাগান সুসজ্জিত করলেন তোমার যে বंदा দুনিয়ায় নাই জনাব জহির মিয়া এবং তার পরিবারের সদস্যবর্গ যারা কবরস্থানের বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ সকলের আরওয়া পাকী সবার হাদিয়া পৌঁছায় আল্লাহ আমাদের तमाम जिंदगीর গুনা খাতামা মাফ জেনে না জেনে তোমার নি করে তোমার দরবারের আসামি হয়ে গেছি নিজের অপরাধটিকে স্বীকার করে জীবনের গুনার পাহাড় নিয়ে তো আমার হাত বাড়াইলাম আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমাদের তামগির গুণা তরমাও বাকি জিন্দেগি তোমার গোলামের হক আদায় করার দাও আল্লাহ আমাদের জিন্দা মুর্দা মা বাবা প্রতি রহম ফরমাও তোমার হাবিবের জিন্দা মুর্দা কে মা ফরমাও আল্লাহ এই বৃহত্তর জগৎপুর এলাকার তাম মুর্দে গানের খবর গুলোকে বেহেস্তের বাগান বানিয়ে দাও আল্লাহ তোমার বন্ধা মরহুম জহির মিয়া সাহেব এবং পরিবারের সদস্যগণ যারা কবরিস্তানের বাসিন্দা হয়ে গেছে সকলের কবর গুলোকে বাগান বানিয়ে দাও নূরে কোরআন দিয়া তাদের কবর গুলোকে করে দাও আল্লাহ যারা জিন্দা আছেন তাদের হায়াতের মধ্যে বরকত দাও শান্তি আর ইজ্জতের জিন্দেগি নসীব ফরমাও সহি সালামতে রাখো আয় আল্লাহ আমাদের মধ্যে অসুস্থ যারা

হজরত বড় সাহেব কিবলার হায়াত দিতে চাই মৌলা আমাদের মাথার উপরের ছায়া হিসাবে তোমার বলে কি আরো বহুত বহুত দিন এই জমিনে বাকি রাখো আল্লাহ সাহেব দাদা সকলের হায়াতের মধ্যে বল করে দাও ও ফাউদু আমরি ইলা আল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ আল্লাহ গভীর রজনী

صلى الله على سيدنا ومولانا محمد وآله واصحابه اجمعين والحمد لله رب العالمين السلام عليكم